হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে। তো আজকে লাঞ্চ তো জমিয়ে হয়েইছে, মানে কেমন লাগলো আগে একটু এটাই বলো।
মিত্র ক্যাফের খাবার আমি আগে অনেকবার খেয়েছি, তো সুতরাং আমার টেস্ট যেগুলো সেগুলো আমার জানা, পরিচিত খাবার।
দাদা।
ফিশ ফ্রাই খুব পছন্দ হয়, ফিশ ফ্রাই খেলাম, পোলাও খেলাম। আমি মাটন খাই না, আহ, মানে একেন বাবু খান, আমি খাই না। চিকেন খেলাম আর ফ্রেশ লাইম সোডা খেলাম। এই সেম মেনু আমি আগে অনেকবার খেয়েছি, অন্যান্য খাবারও খেয়েছি, চাইনিজ খেয়েছি, আহ, তারপরে একটা থালি, বাঙালি থালি এখানে পাওয়া যায়, মানে অনেক থালি নাকি জানি না যে হ্যাঁ থালি, ওটা ওইটা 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 খেয়েছি।
দিদি, আপনার হাতটা ঢুকছে, একটু হাতটা টেনে নিন।
তো হ্যাঁ বলছেন আমাকে?
বলছি, একেন বাবুর সঙ্গে মিত্র ক্যাফে যে টাই আপ হলো একটা পুরনো ব্র্যান্ডের সাথে, এই নিয়ে কি বক্তব্য আছে?
হুম, আমি তাতে খুব খুশি। আহ, একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ড যার সাথে আমি যুক্ত আছি এখন, এবং এটার কথা মানে আমি যুক্ত না হলেও আহ, বাঙালিরা চেনেন আহ, মিত্র ক্যাফে এবং মিত্র ক্যাফের খাবার পছন্দ করেন। তার সাথে আমি যুক্ত হতে পেরেছি, এটা আমার নিজের আহ, একটা ভালো লাগা।
একেন বাবু তো খাদ্য রসিক, আপনি কি পার্সোনালি খাদ্য রসিক?
না,
এবার তাহলে সিনেমার কথা আসা যাক।
ভেরি স্ট্রেট ফরওয়ার্ড না।
এবার যদি সিনেমা নিয়ে দু চারটে কথা হয়।
সিনেমা আমাদের এইটা একেন বাবুর সিনেমা যদি ধরি তাহলে এটা আমাদের থার্ড সিনেমা। প্রথম দুটো খুবই সফল, এবং এটা সত্যি মানে খুব ফ্র্যাঙ্কলি বলতে গেলে প্রথম আমরা যে ছবিটা করেছিলাম তার থেকে দ্বিতীয় ছবিটা আহ, আহ, দর্শকদের বেশি পছন্দ হয়েছিল, বাজেটও একটু বেশি ছিল। এবারে থার্ড ছবিতে আমাদের বাজেট আরেকটু বেড়েছে, আমরা আরেকটু ভালোভাবে, সেটা আমাদের পরিচালক জয়দীপ দা উনি বলতে পারবেন। কিন্তু আহ, একটা কথা অবশ্যই বলতে পারি, ছবিটা সবেমাত্র কালকে রিলিজ করেছে, একদিন বয়স ছবিটার, তাতে আমরা যে রেসপন্স পেয়েছি সেটা আমাদের আশাতীত। আমরা শুক্রবারে, আজকে তো ধরুন শনিবার, একটা উইকেন্ড, রবিবার, অধিকাংশ আপনারা চেক করে দেখতে পারেন যে অধিকাংশ শো হাউসফুল। এক একটা এমন হল আছে যেখানে ছটা শো চলছে, দিয়েছে এটা ছটাই হাউসফুল। হুম, আহ, সেটা গতকাল থেকে শুরু হয়ে গেছে, এবং শুধুমাত্র কলকাতা না, বাইরে যেখানে যেখানে <clears throat> এটা রিলিজ করেছে একই সাথে দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে, সে সমস্ত জায়গাতে শো হাউসফুল চলছে। তো সেইটা আমাদের সবার জন্যে খুব আহ, আনন্দের কথা।
বলছি, এই প্রশ্নটা ক্যাপ্টেন অফ the
হ্যাঁ, একেন মানে তো সবাই আমরা এই কারণেই, একেন আমাদের মতোই একজন সাধারণ মানুষ, যা আমরা সবসময় চেয়েছি বা ছোটবেলার থেকে মানুষ যেটা আহ, যাদের দেখে বড় হয়েছি, মানে আমি বলছি আমরা যারা গল্পের বই পড়তে ভালোবাসি, সিনেমা দেখতে ভালোবাসি, যে সমস্ত মানুষজনকে দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, ফেলুদা, ব্যোমকেশ, একেন আমাদের সেই ছোটবেলাটাকে আবার ফিরিয়ে দিয়েছে বলে আমার মনে হয়।
দিদি, আপনার হাত ঢুকছে।
এবং আমরা সবাই একটু আধটু গোয়েন্দাগিরি করেই থাকি, এই গল্পের বই পড়েই হোক বা সিনেমা দেখেই হোক, সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় মানুষ রিলেট করতে পারেন নিজের সাথে একেনকে, যে আর পাঁচটা সাধারণ মানুষ যদি একটা বড় কিছু করতে পারেন, একেন যেটা পারে সেটা অন্যরাও পারে, এটাই আমার মনে হয়।
সোমক, মানে আমি প্রশ্ন করার ধৃষ্টতাও রাখি না, কারণ যে প্রশ্ন আর উত্তর দুটোই পারে, তো সোমককে জিজ্ঞেস করবো কি অভিজ্ঞতা একেন নিয়ে, কি চাইছো এরপরে?
চাইছি যে আরো ছবি হোক, সেটা তো খুব স্বাভাবিক। হ্যাঁ, আমার আমার যেটা সবচেয়ে বড় শিখ মানে শেখার জায়গা থেকে অনেক কিছু, যে দাঁড়ানো, এই তুই মানে এবার বিষয়টা হচ্ছে যে সিনেমার ক্যামেরার সামনে আমরা যেরকম ভাবে নর্মালি দাঁড়িয়ে থাকি সেভাবে দাঁড়ালে তো হবে না, একটা বিশেষ ছক আছে, সেই ছকটা আমি এখনো বুঝছি, সেটা জয়দীপ দা এখনো এক এক সময় হয় এরকম, তুই এত তোর এতগুলো সিনেমা হবে, দাঁড়া ঠিক করে, এই ব্যাপারটা, এটা আমার খুব ভালো লাগে। তাতে আমার কি বলতো, আমি একটা শেখা হয় এবং একটা অভিভাবকের জায়গাও থাকে, যেটা জয়দীপদার সঙ্গে আমাদের সেই আমার অন্তত সেই সম্পর্কটা আছে। I look up on him as a mentor, even Anirban দা। আর তার সঙ্গে আমাদের তিনজনের এবং চারজনের, আমরা চারজন যারা আছে, আমাদের একটা একটা বন্ধুত্ব, যেটা সেই দু হাজার একুশ থেকে শুরু হয়ে এখনো চলছে। এবার সিনেমা যতদিন হবে কি হবে না সেটা তো আলটিমেটলি সেখানে তো একটা বাণিজ্যের খেলা আছে, একটা প্রযোজনা সংস্থা, তাদের একটা ডিসিশন আছে, কিন্তু বন্ধুত্বটা মনে হচ্ছে থেকে যাবে অনেকগুলো বছর। Thank you.
সুহর্য, সিরিজ, মঞ্চ আর একেন কি বলবে?
সিরিজ, মঞ্চ, এখানে তিনটে তো আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা তিনটে এন্টিটি। সিরিজের মজা আলাদা, পার্সোনাল ওয়াচ। মঞ্চের মজাটা আলাদা, অভিনেতা হিসাবে সেখানে অন্য নিজেকে এক্সপ্লোর করার জায়গা থাকে। আর একেন তো এই মুহূর্তে ছবি মানে বড় পর্দায় এসছে, বড় পর্দার ম্যাজিকটা আলাদা। বড় পর্দার ম্যাজিক সেটা কেউ ছাপাতে পারে বলে মনে হয় না, কারণ it's a community watch. তো সেইখানে দাঁড়িয়ে যখন ছবিটা এই প্রিমিয়ারে দেখলাম এবং অন্ধকার ঘরে বসে যখন বড় পর্দায় নিজেকে এবং আমরা যারা এই ছবির সাথে যুক্ত সেই কাজটাকে পুরো দু ঘন্টার আওতায় এনে দেখি, অ্যাকচুয়ালি দু ঘন্টার কাজটা নয়, কাজটা ছিল চোদ্দ দিন পনেরো দিন, সেটা আলটিমেটলি দু ঘন্টা এসে যখন দাঁড়িয়েছে, হ্যাঁ সরি, আর কথায় বেড়েছে আরো কম দিনে। তো যাই হোক, আলটিমেটলি যখন দু ঘন্টায় এসে ছবিটা দাঁড়ায় এবং ছবিটা পুরো যখন চলতে থাকে, তখন একটা স্মৃতিচারণ হয় যে এই যে জিনিসগুলো হচ্ছে সেটা কিভাবে হয়েছে, সেটা কিন্তু দেখে খুব মজা লাগছে অ্যাকচুয়ালি, কিন্তু সেই মজা অবধি পৌঁছতে আমাদের হয়তো অনেক বাধা বিপত্তি প্রতিকূলতা পেরিয়ে ওটা করতে হয়েছে। কিন্তু সেইগুলো সব ভুলে যাওয়া যায় যখন দেখি যে ওই মোমেন্টে দাঁড়িয়ে ওই জিনিসগুলো মানুষ এনজয় করছে এবং একসাথে বসে আহ, হয়তো দুটো অচেনা মানুষ যে জীবনে কোনোদিনও কাউকে দেখেনি, কিন্তু পাশাপাশি বসে ওই একটা সিনে দেখে আহ, গায়ে পড়ে হেসে, গায়ে ঢলে পড়ছে হেসে। তো এই মজাটা সিনেমাতে হয় এবং একেন সেটা খুব ভালোভাবে প্রত্যেকবার আহ, মানুষের সেই দর্শকের মনে সেটা টাচ করতে পারে বলে আমার মনে হয়। আমার মনে হয় যে আগামী দিনেও একেন এরকম বারবার ফিরে আসুক এবং লোকের গায়ে লোকে হাসতে হাসতে ঢলে পড়ুক এই।